আমি আগেও বলছি, আবারও বলতেছি যে পঁচাত্তরের সাথে এখনকার কয়েকটা মিলের জায়গা আছে, তবে আর্মিতে একটা বড় তফাৎ আছে, বিশাল বড় তফাৎ পঁচাত্তরের সাথে। পঁচাত্তরে আর্মির একটা ছোট অংশ বিপ্লব করছিল, আর বিপ্লবের পরে শেখ মুজিব জয় বাংলা হইয়া যাওয়ার পরে জনগণ মাঠে নেমে আসা ওই বিপ্লবী শক্তিকে অভিষিক্ত করছিল। আর চব্বিশে আর্মি মাঠে বিপ্লব দমন করার জন্য মাঠে ছিল। তারা প্রথম দিকে জনতার দিকে গুলিও করছে। আর্মির ড্রোন আকাশে উড়াইয়া সেটা দিয়ে গোয়েন্দা তথ্য দিছে যে কোটি কোটি বিক্ষোভকারীরা কুটি থেকে প্রতিরোধ করিচ্ছে, আর ওই পুলিশ সেই তথ্য পাইয়া আন্দোলনকারীদের বিক্ষোভকারীদের চিহ্নিত কইরা ওই জায়গায় স্নাইপার পাঠাইছে। এলাকা ব্লক রেড দিয়া কারফিউ দিয়ে আন্দোলনকারীদের আটক করেছিল না আর্মি, আমরা তো ভুলি নাই, তাই না? এই ভূমিকা রাখার পরেও আর্মির সৈনিক আর জুনিয়র অফিসাররা একটা সময় গুলি চালাইতে অস্বীকার করছে, সেটা হইতেছে পাঁচই অগাস্ট সকালে। এই যে হাসিনার আজ্ঞা শোনা থেকে শুরু কইরা গুলি চালাইতে অস্বীকার করা, এটাকেই বলে বিপ্লবী রূপান্তর। আর্মির এই সেকশন মানে জুনিয়র অফিসার আর সৈনিক লেভেলে একটা বিপ্লবী রূপান্তর ঘটিছে। এই আর্মি হাসিনার আর্মি না, এই আর্মি জনগণের আর্মি, জনতার আকাঙ্ক্ষার সাথে থাকা এক গণমানুষের বাহিনী।